হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম। কি।
আজকের ব্রেকিং নিউজ, শাকিব খানের জন্য কাদছে তার ছেলে জয়। লাইভ ভিডিও দেখুন। bangladesh এর সবচেয়ে জনপ্রিয় শিশু তারকা শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়। তবে মায়ের সাথে বাবার বিচ্ছেদের কারণে জয় তার মায়ের কাছেই থাকে। তখন শাকিব খানের দীর্ঘদিন পরে দেশে ফেরার জয় তার বাবার কাছে সাত দিন কাটাতেই তার মা অপু বিশ্বাস তাকে বাবা সাকিবের কাছ থেকে নিয়ে আসেন এবং তাকে নিয়ে গতকাল পার্কে ঘুরতে যান, কিন্তু সেখানে জয়কে সম্পূর্ণ মনোভাবে দেখা সকালে ধারণা করেছে শাকিব খানের জন্যই মনমরা হয়ে আছে ছেলে আব্রাহাম খান জয়। তবে অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে জয় আসলে কেন কান্না করছিল। শাকিব খান দেশের বাইরে থাকার পরে দীর্ঘদিন পরে দেশে এসে ছেলে জয়কে তার বাসায় নিয়ে যায়। তবে মা অপু বিশ্বাস সাত দিনের মাথায় বাসায় গিয়ে জয়কে নিয়ে আসে এবং জয়কে বুঝিয়ে শুনিয়ে পার্কে নিয়ে যায়, নিয়ে ঘুরতে নিয়ে যায়। কিন্তু বাবা শাকিব খানকে ছাড়া জয়ের যেন মন বসছে না, মন মরা হয়ে আছে পুরা ভিডিওতে, যা ইতিমধ্যেই নেট পাড়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তবে অপু বিশ্বাসের এটি করা মোটেও ঠিক হয়নি, বাবার কাছ থেকে সন্তানকে আলাদা করা। সে তার বাবাকেও নিতে পারত, এতে নেটিজেনদের ইতিবাচক সাড়াই পড়ত। তবে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন অপু বিশ্বাস কাজটি ঠিক করেছেন কিনা।